বর্তমানে তোমাকে নিয়ে আর একজন নন্দিনীদিকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে, মানে চেনোই না তাই তো?
আমি চিনি না তাকে, আমি চিনি না।
অনেক খেয়েছো চাউমিন মোমো, অনেক খেয়েছো রোল, আজকে খাবো দেশি খাসির ঝোল। আচ্ছা, তুমি হয়তো নন্দিনীকে চেনো না, কিন্তু তিনি যদি আপনার হোটেলে কোনোদিন খেতে আসে তখন তোমার রিয়াকশানটা কেমন হবে যদি একটু বলো।
খুব ভালোই হবে।
আচ্ছা, মানে কোলাবো হয়ে যাবে একসাথে?
চিনতাম না কেন কোলাকুলি করতে যাবো কেন?
চিনতাম না,
না, একসাথে দেখা তো হয়ে যাবে সেটাই বলছি, তুমি বুঝলে না কথাটা।
এটা সেরা ছিল কিন্তু।
করবো, দেখো পুরো ঝুলছে ঝুলছে, দেখতে পাচ্ছ?
খেতে তাহলে চেনা যাবে।
নন্দিনীকে নিয়ে তোমরা কেন এত প্রশ্ন করো? তো ভাইরাল বেশি হয়, তাহলে ওখানে গিয়ে তো ভিডিও করতে পারো, তাহলে ওখানে গিয়ে তো ভিডিওটা করতে পারো। এই জায়গাটাকে কন্ট্রোভার্সি করে তুলো না তোমরা।
বলছে যে বাসনপত্র মাজে না, কালি এই সেই কত রকম।
হ্যাঁ না না, আমরা কত রকম
এটা কি তুই এটা কি তুই বলছিস?
এটা কি নিজের আরেকটা অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করা?
শোনো, ওই বার আমাদের খাওয়ায় না, কোন হোটেলে তো অনেক গেছো, বুঝছো তো? হয়ে গেল মিষ্টির কাজ শেষ।
দেখো টস তুললে একদিকে পড়ে হেড, একদিকে পড়ে টেল। আর আজকে আমি খেতে যাবো ভাইরাল kalir hotel. দেখো কালিদির হোটেল, mistidir hotel এখন ইউটিউব ফেসবুক খুললেই ভাইরাল। সব নানা রকম ফুড ব্লগাররা সবাই গিয়েছে, গিয়ে তারা খেয়েছে, নানা রকম রিভিউ দিয়েছে। তো আজকে আমি প্রথমবার সেই ভাইরাল কালিদি আর মিষ্টির হোটেলে যাব। সেখানকার খাবার কেমন, কি বৃত্তান্ত, সব কিছু রিভিউ তোমাদের সাথে আমি শেয়ার করব। তাই যতক্ষণ ভিডিওটা হয় স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর ভিডিওটা শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের আমার পরিচয়টা দিয়ে দিই। আমি দীপক, তোমরা দেখছো Food Bong। আসলে খাওয়াই তো পেট পুজোর সমান, তাই চলো যতদিন আছি খেয়ে বাঁচি। ইয়েস। তো দেখতেই পাচ্ছি ইতিমধ্যে চলে এসেছি সেই ভাইরাল kalir hotel. তো এখানে কি রান্না হচ্ছে ভিতরে যাব, কালিদির সাথে কথা বলবো, মিষ্টির সাথে কথা বলবো, চলো যাওয়া যাক।
ছিল অনেকটা পরে কিন্তু এসেছি, প্রায় মানে অনেকটা ভাইরাল হয়ে যাওয়ার পরে এসেছি আজকে। তো এটা কি রান্না, মানে কি রান্না করছো, এটা কি থালি তুলছো আজকে?
এখন আপাতত ভেজ থালি তুলছি, দেখা যাক কে কি খায়।
আচ্ছা
প্রথমে ভেজ থালি দেবো, তারপরে কি খাবে ট্রাই করবো।
আচ্ছা, ভেজ থালি যেটা দিচ্ছ এর সাথে কি কি থাকছে?
এর সাথে বরবটি ভাজা আছে, ছোলার ডালের বড়া আছে,
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা কত?
পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
তো এখানে এসে দেখতে পাচ্ছ মিষ্টি সেই লাল লাল টক দিয়ে mutton কষা রান্না করছে,
ভাত দিয়েছে
আচ্ছা দিদি, একটা কথা বলছি, চিকেনের দামটা তো একটু কমেছিল, তা চিকেনের দামটা কি কমেছে নাকি একই আছে?
একই আছে।
ও মানে সাইজটা বড় হয়েছে তাই তো?
আমাদের যে সাইজ দিই কুড়ি টাকার কমে, মানে কুড়ি টাকার যে সাইজটা হবে কোনো কথা হবে না।
চিকেনের সাইজটা কতটা আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে আছে একশো গ্রাম গ্রাম হয়ে যাবে।
বাহ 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 বাহ
সাথে এক পিস করে আলু থাকছে তাই তো?
বাহ।
আমাদের এখানে কমলে বাড়লে তো কেউ বলে না যে বেড়ে গেছে কম নেবা না, কমে গেলে লোকে খবর রাখে।
আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর mutton এর সাইজ কতটা করে আছে?
পঞ্চাশ ষাট গ্রাম।
একটা একটা দেখাও যদি mutton টা তুলে একটু।
সিনার পিস আছে,
সিনার
বা সিনার পিস দেখতে পাচ্ছ তোমরা। মানে mutton এর সাথে এক পিস mutton থাকছে, এক পিস আলু থাকছে, চিকেনের সাথেও এক পিস চিকেন এক পিস আলু, তাই তো?
যতক্ষণ থাকবে ততক্ষণ আলু দেবো, আমি তো আর মাংস কিনে আলু দিই না, তো যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে থাকতে লাস্টে।
আচ্ছা, তুমি যদি কিছু না মনে করো মনে করো বর্তমানে তোমাকে নিয়ে আর একজন নন্দিনীদিকে নিয়ে কন্ট্রোভার্সি চলে, চেনোই না, তাই তো?
আমি চিনি না,
নন্দিনীকে চেনোই না? নন্দিনীকে
আচ্ছা, ভাইরাল যুগে চিনতেই না পারে।
হ্যাঁ, সবাই সবাইকে চিনবে এমন তো কোনো কথা নেই।
আচ্ছা, তুমি হয়তো নন্দিনীকে চেনো না, কিন্তু তিনি যদি আপনার হোটেলে কোনোদিন খেতে আসে তখন তোমার রিয়াকশনটা কেমন হবে যদি একটু বলো?
খুব ভালোই হবে।
আচ্ছা, মানে কোলাবো হয়ে যাবে একসাথে।
চিনতাম না,
করতে যাবো কেন?
না, একসাথে দেখাটা বলছি,
এটা সেরা ছিল কিন্তু। মানে দিদি নন্দিনীদিকে চিনতো না, নন্দিনী যদি আসে দিদির হোটেলে খেতে তাহলে চেনে যাবে।
ভাইরাল বেশি হয়, তাহলে ওখানে গিয়ে তো ভিডিও করতে পারো, তাহলে ওখানে গিয়ে তো ভিডিওটা করতে পারো। একজনের কথা আরেকজনের কাছে তুলো কেন, কি করো?
একবার দুবার ঠিক আছে, কন্টিনিউ ভালো লাগে না। তোমাদের সামনে আমি কথা বলতে চাই না, তাও তোমরা আমার কথা বলাবা।
এখন কিন্তু বন্ধুরা যে mutton কষা কিন্তু রেডি হয়ে গেছে, আর দিদি কিন্তু এখন তুলে নিচ্ছে।
এই জায়গাটাকে কন্ট্রোভার্সি করে তুলো না তোমরা।
এখনো নব্বই টাকা দাম, তাই তো?
জাস্ট mutton এর সাইজগুলো জাস্ট দেখো।
আহ, আর গন্ধটা জাস্ট বেরোচ্ছে না, অসাধারণ।
না, আলু গুনে দেওয়া হয় না, যতক্ষণ থাকে ততক্ষণ দেওয়া হয়। আচ্ছা আচ্ছা দিদি, বলছি যে mutton এর আলু ফুরিয়ে গেলে কি আলু আর দেওয়া হয় না তখন কি?
আলু ভেজে আবার রান্না করে তারপরে আবার।
ও আচ্ছা আচ্ছা, মানে আলু থাকবেই, ফুরিয়ে গেলে আচ্ছা আচ্ছা,
থাকবেই। পরে আবার কাটি, কেটে ভেজে মাংস ঝোল দিয়ে জ্বালিয়ে আবার তাকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিতেই হবে, যত বলেছি। হবে। তো কি করবো, এই আলু আবার পরে কাঁচা আলু, নাহলে কাঁচা আলু ধরে দিয়ে দিই, বাড়িকে ভেজে খেয়ে নেবে।
পার ডে কতটা mutton যায় এখানে?
কত কেজি?
দাঁড়া, আমার হাঁড়িটা ঢালতে দাও।
দাঁড়া, কত গরম হাঁড়ি।
হাঁড়ি ওর বুকের ওপর চাপে কথা বলছিস না গরমে।
প্রফেশনাল মানুষ।
একবার হাতটা মিস্টেক হয়ে গেলে তখন না পুড়ে মরে গেলে তখন বলবা হয়ে গেল মিষ্টির কাজ শেষ।
বলছে যে বাসনপত্র মাজে না, কালি এই সেই কত রকম।
এটা কি তুই এটা কি তুই বলছিস?
এটা কি ডিজে আরেকটা
শোনো, বার আমাদের খাওয়ায় না, কোন হোটেলে তো অনেক গেছো, বুঝছো তো?
বলেন কি?
তাদের হোটেলের জিনিসপত্র দেখো, আমার হোটেলের জিনিসপত্র দেখো।
না না, আমরা বাসন মাজি না, বাসন খেতে দিই না।
আমরা বাসন খেতে দেই, ওসব কথাবার্তা অন্য জায়গায় বলবো, আমার এখানে বলতে আসবে না।
আমরা তো বাসনেই খেতে দিই না, আমরা তো খেতে দিই থালায়।
আচ্ছা মিষ্টি, এটা কি পেস্ট দিলে?
এটা এই ক্যামেরাম্যান এদিকে ফোকাস করো না, কারণ তুমি আমার ক্যামেরা, তুমি আমার ক্যামেরা এই রান্নার দিকে ফোকাস করো।
কত মাজে না, কত মাজুমদার কড়াই
এটা দিলে কি বলো
হ্যাঁ,
গামলা যে রাখছে লাল কালো হয়ে যাচ্ছে, প্রত্যেকটা হোটেলে বলতে পারি। তুমি আমার হোটেলে দেখাও, কুড়ি বাইশ বছর ধরে আমি ব্যবসা করছি, দেখাও আমার সেরকম জিনিসপত্র। তোমরা কথা বললেই আমরা মেনে নেবো না,
মিষ্টি, একটু বলো এই জিনিসগুলো কি কি দিলে?
ওসব কথা বললে তোমাদের আমার যোগাযোগ হবে না। যাও,
হ্যাঁ, কি দিচ্ছি মিষ্টি একটু বলো।
আমার যেটা যেটা আমি আমার নেই সেটা কেন বলবে? এই বলছে আর একজন এসে বলবে।
আর আমাদের চ্যানেলটাকে সবাই তাড়াতাড়ি করে ফলো করবে।
চ্যানেলের নামটা বলে দিও দিদি।
তোমার চ্যানেলটাকে যদি কেউ ফলো না করো, নেক্সট টাইম তোমাদের সাথে আর কোনো কথা হবে না। আমি বলবো না, ভিডিও করবো না।
ঠিক আছে দিদি, রেখে দেবে। চ্যানেলের নামটা অবশ্যই একটু বলে দেবে।
কালিদির হোটেল,
বা দোকানের নামও কালিদি, চ্যানেলের নামও কালিদি, ঠিক আছে।
যাতে খুঁজতে সুবিধা হয়। আর আমাদের দুই বোনেরই ছবি দেওয়া আছে।
আচ্ছা, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, ইউটিউব ফেসবুক দুটোই।
ইনস্টাগ্রামে এখনো পর্যন্ত আসোনি না?
হ্যাঁ, ওটা ওটাতে আছে শুধু মিষ্টি দাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব লিঙ্ক দেওয়া থাকবে নিচে ডেসক্রিপশনে।
এই যে বড় বড় সাইজের দেখতে পাচ্ছ, এই গলদা চিংড়িগুলো কিন্তু এখন হচ্ছে
এটা নিয়ে আমি এখন কন্ট্রোভার্সি করব।
আর এখানে দেখতে পাচ্ছ এই যে চিকেনটা হয়ে আছে, আর ওদিকে হচ্ছে ভোলা মাছ।
ফেসবুক ফেসবুক পেজ দুটোই। মানে এটা কি মানে ভাইরাল হওয়ার পরে খুলে নাকি আগেই খুলেছিল?
এদিকে দেখো গলদা চিংড়ি, দেখো জাস্ট কত বড় সাইজ। আচ্ছা দিদি, তোমার দোকানটা কত বছরের হচ্ছে সেটা বলো।
একটা
তিন বছর হয়ে গেছে।
তা মিস বলছি যে অরুণদার খাবার কেমন লাগলো যদি আমাদের দর্শক বন্ধুদের জানাতে।
খুবই ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, বাহ, তা যাওয়ার কি ইচ্ছে আছে অরুণদার হোটেলে একদিন?
যাবো।
এই যে এখন চলে গেল চিংড়ি, মালাইকারি হবে এখন।
বেশ টকবক করে ছিটকাচ্ছে মাছের তেলগুলো।
দিদি, সব রান্না কি হয়ে গিয়েছে?
না, চিকেন mutton টা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছ ইতিমধ্যে সে ভাইরাল কালিদির হোটেল থেকে নিয়ে নিয়েছি ভেজ থালি। ভেজ থালির মধ্যে কি কি থাকছে প্রথমেই যেটা দেখতে পাচ্ছ মুসুরের ডাল দেখতে পাচ্ছ, আর এখানে আছে পালং শাক, এখানে আছে ফুলকপি আলু শিম দিয়ে একটা তরকারি মতো। আর এইটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব, জাস্ট দেখো ভেতরে পেঁয়াজ দেওয়া আছে। এটা কিসের বড়া বললো? ছোলার ডালের বড়া। অন্যদিন মাছের ডিমের বড়া হয়, কিন্তু আজকে দেখছো ছোলার ডালের বড়া হচ্ছে। মানে অন্যান্য হোটেলে তোমরা ছোলার ডালের বড়া পাবে না, কিন্তু এই কালিদির হোটেল আমি প্রথমেই দেখলাম যে ছোলার ডালের বড়া আছে। তো প্রথমেই ডালটা দিয়ে খাবো, কারণ বাঙালি মানুষ ডাল না হলে চলে না বস। ও ডালটা দিয়ে মাখিয়ে একটু পালং শাক দিয়ে একটু লেবুটা চেপে নেবো। আহ, গন্ধে গন্ধরাজ লেবু। আর একটু নেবো ফুলকপি আলু দিয়ে, যেটা সবকিছু মিশিয়ে সবকিছু মিশিয়ে একটা কামড় দেবো। হুম, দারুণ দারুণ। আর পেঁয়াজের কামড়টা অসাধারণ। তো চলো আর একবার খাওয়া যাক। সব কিছু মিশিয়ে আগে কামড় দিয়েছিলাম, এবার বাইট দেবো। চলো, অসাধারণ। আসল জিনিস এখনো বাকি আছে, গেলে হবে। তো দেখো, অনেক খেয়েছো চাউমিন মোমো, অনেক খেয়েছো রোল, আজকে খাবো দেশি খাসির ঝোল।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখতেই পাচ্ছ, বেশ কাছ থেকে দেখাবো। দেখো একদম দেশি খাসি, আর এক পিস আলু দেওয়া আছে, আলুটা কতটা সিদ্ধ হয়েছে দেখো। তো চলো ডালটা সাইড করা যাক, একটু গ্রেভিটা নেব, একটু আগে গ্রেভিটা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। ও দারুণ, একদম ঘরোয়া মশলা দিয়ে যেমন রান্না হয় ঠিক তেমন। একটু আলুটা নেব, আর যেটা মোস্ট আমার mutton টা দেবো জাস্ট। আর এখানে দেখতে পাচ্ছ চর্বিটা পুরো একদম টুল টুল ডাল টাল কতটা লম্বা, দেখো দেখো দেখো, ও ও দেখতে পাচ্ছ? একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করবো। দেখো পুরো ঝুলছে ঝুলছে, দেখতে পাচ্ছ? পুরোটা খুলে খুলে আসছে। একটু ছাড়িয়ে নেবো। ও ও জাস্ট দেখো চর্বি, হালকা চর্বির পিস আছে। চলো সব কিছু মাখিয়ে সব পুজো একবার, পেট পুজো বারবার। চলো খাওয়া যাক। সেরা mutton টা সেরা, আসতে একটু সময় লাগবে, লেট হলো। তো দেখো আমরা লাস্ট হোটেলে গিয়েছিলাম বসে দাদু ঠাম্মার হোটেল, সেখানকার থেকে এই খাবারটা আরো বেশি সুন্দর লাগলো ভেজ থালিটা। আর mutton এর তো কোনো কথাই হবে না। তো কি বলবো, এটা খেয়ে শেষ করি, দেন আবার ব্যাক করছি।
chadpara আমাদের জন্য ভাইরাল না, chadpara র জন্য আমরা ভাইরাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
chadpara য় আমরা মানে আমাদের জন্মস্থান বলতে পারো।
তো ওকে দেখতে পাচ্ছ এই যে chadpara স্টেশন, আর ফোকাস এই যে দেখতে পাচ্ছ chadpara স্টেশন, তার অপোজিটে এই যে kalir hotel. অবশ্যই একবার এসে খেয়ে যাও, আশা করি খুব ভালো লাগবে। তো দিদিও বলে দিচ্ছে, তুমি একবার বলে
খেয়ে দেখতে হবে, বাজে মন্তব্য তো ফোনে করলে হবে না, একবার দিদির দোকানে আসতে হবে, মিষ্টি কালিদির দোকানে এসে খাবারটা ট্রাই করে দেখতে হবে।
দেখো। মনে আমি খুব ভালোবাসি আর মুখে আমার হাসি, আর খাবার প্লেটে ছিল গরম গরম খাসি। সত্যি ভাই খাসিটা যা লাগলো না, সত্যি অসাধারণ খেতে লাগলো। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা খাবার বেশ সুন্দর ছিল। আর মাঝে একটু মিষ্টি দিয়ে রেগে গিয়েছিল, কালি দিয়ে একটু রেগে গিয়েছিল দেখতে পেলে, ঠিক আছে ওটা কোনো ব্যাপার না। সত্যি কথা বলতে খাবারটা বেশ অসাধারণ ছিল। আর কালি দিয়েও বলে দিল যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর অবশ্যই মনে রেখো এটা আমার দু হাজার তেইশের লাস্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা, বাই বাই।